একবার হলেও এইভাবে bhapa Puli pitha বানিয়ে দেখুন বন্ধুরা, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। এক থেকে দুদিন পর্যন্ত আপনারা রেখেও খেতে পারবেন। ভাপা পুলি পিঠাগুলো কিন্তু একদম শক্ত হবে না। চলুন তাহলে শুরু করা যাক। সবার প্রথমে আমি নারকেলের পুরটা বানিয়ে নেব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম নারকেল। বন্ধুরা, এবার দিয়ে দেবো আমি খেজুরের গুড় আর দিয়েছি দু চামচ চিনি। আমি এখানে চিনিও দিয়েছি আর গুড়ও দিয়েছি। তোমরা চাইলে শুধু গুড় দিয়েও বানাতে পারো, না হলে কিন্তু চিনি দিয়ে। এবার কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। ছ থেকে সাত মিনিট সময় ধরে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এখানে দেড় চামচ গুঁড়ো দুধ। বন্ধুরা, গুঁড়ো দুধটা অবশ্যই দেবে, এতে করে কিন্তু নারকেলের পুরটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আর দিয়ে দিয়েছি সামান্য একটু এলাচের গুঁড়ো। নারকেলের পুরটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে নামিয়ে নেব। তারপরে কিন্তু অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। আবারও কিন্তু গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দেবো এক কাপ জল। জলটা হালকা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার কিন্তু জলটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। এখানে নিয়েছি আমি এক কাপ চালের গুঁড়ো। বন্ধুরা, এটা কিন্তু ভেজা চালের গুঁড়ো। এবার কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এক কাপ জলের জন্য কিন্তু এখানে এক কাপ চালের গুঁড়োই নিতে হবে। খুব ভালো করে নাড়াচাড়া করে আমি ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে একটা থালার মধ্যে ঢেলে নেব। হালকা কিন্তু ঠান্ডা করে নিতে হবে। তারপরে এখানে খুব ভালো করে মেখে নিতে হবে। পাঁচ থেকে ছ মিনিট সময় ধরে খুব ভালো করে ডোটা আমি মেখে নিয়েছি। এবার আমি এখান থেকে কিছুটা ডো নিয়ে হাত দিয়ে খুব ভালো করে গোল করে নেব। তারপরে কিন্তু একটা বাটির মতো তৈরি করে নিতে হবে। বন্ধুরা, আমার হাতের দিকে লক্ষ্য করলেই কিন্তু বুঝতে পারবেন আমি কিভাবে পিঠাটা তৈরি করছি। দেখুন, একটা বাটির মতো কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এখানে নারকেলের পুর। বন্ধুরা, নারকেলের পুরটা কিন্তু অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। নারকেলের পুরটা দিয়ে মুখটা খুব ভালো করে বন্ধ করে দিতে হবে। আমি কিন্তু প্রথম পিঠাটায় কোনো রকম ডিজাইন বানাচ্ছি না, তোমরা চাইলে সুন্দর করে ডিজাইন তৈরি করে নিতে পারো। আমি কিন্তু তেমন একটা ভালো ডিজাইন পারি না, তাই আমি এরকম করেই বানিয়ে নিলাম। প্রথম পিঠাটা আমার রেডি হয়ে গেছে। সেমভাবে আমি আর একটা pitha বানিয়ে দেখাবো। আবারও কিন্তু একটু ডো নিয়ে নিয়েছি, হাত দিয়ে এইভাবে গোল করে নিয়েছি। তারপরে কিন্তু একটা বাটির মতো তৈরি করে নেব। বন্ধুরা, হাতে লেগে গেলে অবশ্যই একটু চালের গুঁড়ো নিয়ে নেবে।
এবার দিয়ে দেবো আমি এখানে নারকেলের পুর। নারকেলের পুরটা দিয়ে মুখটা বন্ধ করে দেব। খুব ভালো করে মুখটা আমি বন্ধ করে দিয়েছি। এবার একটা সিম্পল ডিজাইন আপনাদের বানিয়ে দেখাবো। হাতের দিকে লক্ষ্য করলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন ডিজাইনটা আমি কিভাবে বানিয়েছি। বন্ধুরা, আর একটা pitha আমি রেডি করে নিয়েছি। বাকি পিঠাগুলো আমি একই রকমভাবে বানিয়ে নেব। সবগুলো pitha আমি বানিয়ে নিয়েছি। গ্যাসে একটা টোপের মধ্যে জল গরম হতে বসিয়ে দিয়েছি। জলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার একটা জালি রেখে দেব। তারপরে কিন্তু আমি পিঠাগুলো দিয়ে দেব। পিঠাগুলো দিয়ে ঢেকে রাখবো আমি দশ মিনিট। দশ মিনিটেই কিন্তু এই পিঠাগুলো তৈরি হয়ে যায়। দশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখুন বন্ধুরা, পিঠাগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। উপর থেকে দিয়ে দেবো একটু জল। বন্ধুরা, এইভাবে একটু জল দিয়ে দিলে পিঠাগুলো কিন্তু একটাও নিচের দিকে লেগে যাবে না। এবার কিন্তু ঠান্ডা করে নিতে হবে। তারপরে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নেব। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। বন্ধুরা, আমার রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন। বাড়িতে বানালে কমেন্টে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লেগেছে। চলুন তাহলে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।